আচ্ছা, এই যে এইখানে দেখছি, এটি কি ছিল আর কি?
এটা অফিস ছিল।
এটি অফিস ছিল।
হ্যাঁ,
আর এই যে আপনার পিছনে দেখছি এই বিল্ডিংটি, এইটিও অফিস, এখন কোয়ার্টার।
এটাও অফিস। ও এখন কোয়ার্টার হয়ে গিয়েছে।
আর এই যে বিল্ডিংগুলি আছে, এগুলি কি হতো?
এইগুলো দিদিমণি, এইগুলো পড়াশোনা হতো, হোস্টেল, এইগুলা স্কুল ছিল।
এগুলো তো পড়াশোনা হতো। আচ্ছা, এখন আর হয়নি না?
না না, বন্ধ হয়ে গেছে।
19 শতকের শেষার্ধে সারা বিশ্ব যখন লেপ্রোসি বা হ্যানসেন্স ডিজিজ এর মাইক্রোব্যাকটেরিয়াম লেপ্রেই নামক ব্যাকটেরিয়ায় আক্রান্ত, পুরুলিয়াতেও যার প্রভাবে আক্রান্ত মানুষজন এক প্রকার বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে একাকিত্বের জীবন কাটাতে বাধ্য হয়েছিলেন, ঠিক তখনই পুরুলিয়াতে পদার্পণ এক মহান ব্যক্তি হেনরি উপম্যান, যার 13 বছরের মেয়ে মারিয়া এই রোগেই আক্রান্ত হয়ে মারা যাওয়া তার মনে এতটাই প্রভাব ফেলেছিল যে 1888 সালের ফেব্রুয়ারিতে জেল চার্চ প্রাঙ্গণে মাটির বাড়ি তৈরি করে শুরু করেছিলেন কুষ্ঠ রোগীদের সেবা। এই যে চার্চটি দেখছেন, এটি কিন্তু দেশে দেশে চার্চ নয়, একটি বিখ্যাত জায়গায় বিখ্যাত একটি চার্চ। দেখুন লেখা রয়েছে Saint Barnabas Church CNI, Uffmanpur, Purulia, establish 1927। যথেষ্ট আগের চার্চ। আর চত্বরটিও সেই রকম দারুণ সাজানো গোছানো, বেশ বড়সড় দেবদারু গাছ, বেশ বড়সড় নিম গাছ, আর দারুণ একটি ফিল্ড। আর আজ আমি উপস্থিত হয়েছি সেই চার্চ প্রাঙ্গণে, সেই গ্রামে যার নাম উফমানপুর, এক বিখ্যাত জার্মান ব্যক্তিত্ব উপমান সাহেবের নামে এই গ্রাম। তো আজ আমরা শুনব ইতিহাস সেই উপমান সাহেবের নিজস্ব হাতে তৈরি এক বিখ্যাত প্রতিষ্ঠান, যার গোটা বিশ্বে একটি স্থান রয়েছে এবং এশিয়ার মধ্যে সেটি কিন্তু প্রথম স্থান অধিকার করে রয়েছে, সেই প্রতিষ্ঠান the leprosy mission. আর এই গল্প শোনার আগে আপনাদেরকে অবশ্যই শুনে নিতে হবে জেল চার্চ, যে পুরুলিয়ার একটি ঐতিহাসিক সর্বপ্রাচীন চার্চ, সেই জেল চার্চের ইতিহাস সম্পর্কে। সালটি ছিল 2 মার্চ 1863। কাশীপুরের মহারাজার কাছ থেকে কিছু প্রাপ্য এবং নিজেদের কিছু কেনা জমি নিয়ে প্রায় 200 বিঘা জায়গার উপর তৈরি হলো জেল চার্চ। আর তার প্রথম দায়িত্বভার যার উপরে এলো German missionary reverend J Bosch. আর তার জাস্ট 2 বছর পর 1865 সালে এলেন সেই মহান ব্যক্তিত্ব উপমান সাহেব, রেভারেন্ড হেনরি উপম্যান। আর তিনি সেই পদে আসীন ছিলেন প্রায় 1865 থেকে 1891 সাল পর্যন্ত। এই জেল চার্চ প্রাঙ্গণ আর তার পাশেই এই যে ভগ্নস্তূপ, একটি ভাঙা বাড়ি দেখছেন, এটি আমরা জানতাম তথ্য সংস্কৃতি দপ্তরের একটি অফিস, কিন্তু তার আগে এটি ছিল উপমান সাহেবের বাসস্থান। উপমান সাহেব এইখানে থাকতেন। সেই উপমান সাহেব যিনি পুরুলিয়ার লেপ্রসি মিশন তৈরি করেছিলেন। তো তারপর মিউনিসিপ্যালিটি এরিয়াতে আসার পর তাকে এইখান থেকে এইখানে উনি সেবা শুশ্রূষা করতেন লেপ্রসিদের। নিমতাড়ে তাকে পাঠানো হলো। নিমতাড়ে সেখানেও মিউনিসিপ্যালিটির আন্ডারে আসার পর সেইখান থেকে উনি বর্তমান যে জায়গা উফমানপুর, সেইখানে উনি লেপ্রসি মিশন যে প্রতিষ্ঠা উনি করলেন।
1888 সালে যেখানে 12 জন রোগী নিয়ে শুরু হয় পথ চলা, সেখানে 1891 সালে তা দাঁড়ায় 99 জনে। 1897 সালে জার্মানির বৃহত্তম লেপ্রোসি মিশনের প্রতিষ্ঠাতা লেসলি বেইলির নিকট অর্থ সাহায্য নিয়ে বর্তমানের লেপ্রোসি মিশন, যা এশিয়ার বৃহত্তম, তা প্রতিষ্ঠা করেন এবং রোগী সংখ্যা সেই মুহূর্তে ছিল 440 জন। জেল চার্চের পুকুরের মাটি কেটে ইট তৈরি করে তৈরি করা হয় এই লেপ্রোসি মিশন।
ঠিক এইখানে জেল চার্চ চত্বরে যে পুকুরটি দেখছেন, এইখানের যে মাটি খোঁড়া হয়েছিল, অ্যাকচুয়ালি মাটি খোঁড়ার ফলেই পুকুরটি তৈরি হয়েছে। আর সেই মাটিতে তৈরি হয়েছিল ইট। ওই লেপ্রসি মিশন তৈরি করার যে ইট, সেই কিন্তু এই পুকুরের মাটি থেকেই তৈরি হয়েছিল।
1898 সালে রোগী সংখ্যা দাঁড়ায় 537 জন। 11ই আগস্ট 1901 সালে মাত্র 70 বছর বয়সে হেনরি উপম্যান সাহেব মারা যান। জীবনের শেষ 35 বৎসর তিনি এ দেশের মাটিতে কাটিয়েছিলেন।
ঠিক।
এই
আর এই যে এইটার পিছনে যে বিল্ডিংগুলো দেখছি এইখানে, ওইগুলো সব কোয়ার্টার।
হলো কোয়ার্টার। হ্যাঁ, কোয়ার্টার, নার্স।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক। আর
আর আগেটাই আছে সব সাহেব, যত ডাক্তার।
আচ্ছা, হুম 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 হুম, ওই আগের যে ক্যাম্পাস ওইখানেও আছে।
এইখানেও আছে ডাক্তার কোয়ার্টার। আজ দেখো নতুন হয়েছে, নতুন হয়েছে।
আর এইদিকে এই যে এইটি, এই পুরুলিয়া রাঁচি রোড থেকে শিমুলিয়াগামী যে বাইপাস, তার ঠিক ভাটবাঁধ মোড় পড়ার পরে এইখানে পাবেন পুরুলিয়া লেপ্রসি হোম অ্যান্ড হসপিটালের সেই ব্যানার।
হ্যাঁ।
আর এই হচ্ছে মেন রাস্তা সেখানে যাওয়ার। তো চলুন যাওয়া যাক। তার আগে দেখে নিন কী কী ফ্যাসিলিটিস, প্রচুর ফ্যাসিলিটিস এখানে রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে। কিছু দূর আসার পর এইখান থেকে সমস্ত যে এরিয়াটি দেখছেন, এটি সেই ডক্টরসদের রেসিডেন্সিয়াল এরিয়া, একটি বিশাল জায়গা। খুব সুন্দর এই রেসিডেন্সিয়াল এরিয়া, বিশাল একটি ক্যাম্পাস, আর প্রচুর বড় বড় গাছ, আর অনেক পুরনো পুরনো বিল্ডিংয়ে রয়েছে। ওইখানে যেমন দেখছি একটি শিশু বাড়ি রয়েছে। আর কিছু দূর আসার পরে নতুনভাবে তৈরি এই পরিদর্শন ভবন, সেটিও কিন্তু এই লেপ্রসি মিশনেরই ক্যাম্পাস। আর তার এই যে সাইডে দেখছেন, এগুলি এককালীন তো ফাঁকা ছিল, এখানেও প্রচুর প্লট বিক্রি, ঘর বাড়ির কাজও চলছে এই দিকটিতে। তো আমরা যাব ওই রাস্তা বরাবর। আর আমরা পৌঁছে গেলাম সে বিখ্যাত ঐতিহাসিক পুরুলিয়া লেপ্রসি হোম অ্যান্ড হসপিটালের মেন এন্ট্রান্সে। এইটি হলো সেই ফ্রন্ট গেট।
এটি সম্ভবত প্রথম শিলালিপি যেটি এখানে রয়েছে মেন গেটের পাশেই। দেখুন এখানেও লেখা রয়েছে ফাউন্ডেড 1888 লেপ্রসি মিশন, ওই কথাটি। আর এই দিনগুলিতে বন্ধ থাকে। যেমন বলেছিলাম পুরুলিয়ার রামকৃষ্ণ মিশনের সেই বড় বড় গাছ একটি জায়গা, সেই রকম আরেকটি জায়গা হলো এই লেপ্রসি মিশন। এখানেও কিন্তু অনেক বেশ বড় বড় গাছ সব আমরা দেখতে পাই। আর ওইদিকে বোধহয় চার্চ আছে একটি, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এইগুলোও কি সব অফিস এই যে এইখানে?
না, এটা ওই ফিজিওর বলেছিল ট্রেনিংটার,
ও আচ্ছা, ফিজিওর, আচ্ছা ঠিক।
বাকি আর কিছু।
আর এমনি যে মানে কুষ্ঠের যে হসপিটাল সেটা কি ওই সাইডে আছে, ব্যাক সাইডে?
ওই তো ওই সাইডে সোজা ওই রোডটা, ওই রোডটা, ওই রোডটা যেতে হবে।
আচ্ছা, ওই রোডটাতে, ঠিক ঠিক। আর ওই যে উপমান সাহেবের আমলে যেটা তৈরি হয়েছিল সেটা প্রথম কোন জায়গার বিল্ডিং তৈরি হয়েছিল উপমান সাহেবের সময়টাতে, সেগুলো কি এখন আছে না সব?
বিল্ডিং, সাহেবের বিল্ডিং, সাহেবের বিল্ডিং এগুলা পুরনো, এখন এগুলাই সব নষ্ট হয়ে গেছে, সব ভেঙে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম যখন তৈরি করেছিলেন। আচ্ছা, সব নষ্ট হয়ে গেছে। ঠিক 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 ঠিক।
শুধু এই হল ঘরটা আছে পুরনো।
হুম হুম হুম, এইখানে।
হ্যাঁ, এই হল ঘরটা, এই সামনেটাই, এই যে দেখা যাচ্ছে।
হুম। আর ওই যে ওইদিকে পুকুর দিকের একটি ছবি দেখি, সেই পুকুর ওই পাশে যেটি আছে তার সামনে কিছু কনস্ট্রাকশন ছিল?
হ্যাঁ, কবর আছে, কবর, কবর আছে, ওটা কবর, ওটা কবর আছে।
ও, ওইদিকে কবরগুলো আছে। ঠিক ঠিক ঠিক
ওটাই তোমার ই থাকতো, লাশ গিলা সব নিয়ে যেত, ওইখানে মৃত্যু ঘর।
ঠিক। আচ্ছা, হুম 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 হুম। তো বিশাল ব্যাপার ছিল। ওইদিকে যেমন প্রচুর ক্ষেত জমি ছিল, তাতে চাষবাস হতো প্রায় 25 বছর সেগুলি এখন বন্ধ। তো দারুণ দারুণ ব্যাপার। এই ক্যাম্পাসের একটি চার্চ ওই যে দেখা যায়, তো চলুন ওইদিকে যাওয়া যাক। The church of the good Samaritan, খুব সুন্দর চার্চ এই দারুণ ক্যাম্পাসে।
পুরুলিয়াতেও লেপ্রোসি ট্রিটমেন্ট ছাড়াও স্কিন সংক্রান্ত, চক্ষু, general medicine, general surgery, physiotherapy সমস্ত ধরনের পরিষেবা এখান থেকে দেওয়া হয়। প্রায় 63,000 ওপিডি কনসালটেশনস, 100টি বেডের হসপিটাল, যার মধ্যে 50টি লেপ্রোসি, 50টি general, rehabilitation surgery, eye surgery, cataract surgery, general surgery ছাড়াও lab test, X ray imaging, counselling সমস্ত কিছুরই কাজ চলতে থাকে। প্রসঙ্গত উল্লেখযোগ্য, 1874 সালে ওয়েলেসলি বেইলি কর্তৃক প্রতিষ্ঠিত লেপ্রোসি মিশন হল বিশ্বের বৃহত্তম এবং প্রাচীনতম সংগঠন যা কুষ্ঠরোগের বিরুদ্ধে লড়াইয়ে মনোনিবেশ করে। এটি বিশ্বব্যাপী জাতীয় সংস্থাগুলির ফেলোশিপের মাধ্যমে পরিচালিত হয়, যার মধ্যে রয়েছে the Leprosy Mission Trust India TLMTI, যা ভারতের বৃহত্তম কুষ্ঠকেন্দ্রিক এনজিও। বর্তমানে সারা ভারত জুড়ে প্রায় 15টি TLM রয়েছে, যেখানে প্রতি বছর প্রায় 6000 নতুন কুষ্ঠরোগী আক্রান্তদের সেবা দেওয়া হয়। সাথে প্রায় 6000 সম্পূর্ণ সুস্থ কুষ্ঠরোগীদের সলা পরামর্শ দেওয়া হয়। তাছাড়াও প্রায় 4,60,000 জনের মতো রোগীর স্কিন সংক্রান্ত সমস্যা, প্রায় 30,000 জনের মতো চক্ষু, 80,000 জনের মতো জেনারেল মেডিসিন, 2500 I surgery, 2000 minor surgical এবং 250 মেজর সার্জিক্যাল প্রসিডিওর্স প্রতি বছর সংগঠিত হয়।
Purulia সেই উম্মান সাহেবকে কম সম্মান দেয়নি, তার নামে হয়েছে এক আস্ত গ্রাম উফমানপুর।